নমস্কার, আমি doctor Sujoy Dasgupta, consultant gynaecologist এবং ইনফার্টিলিটি এবং আইভিএফ বিশেষজ্ঞ। আমরা গত সপ্তাহে একজন দম্পতিকে দেখলাম, তাদের সব রিপোর্ট ঠিক আছে, স্পার্ম কাউন্টও ঠিক আছে, টিউব ওভারি সব ঠিক আছে, কিন্তু তাদেরকে বলা হয়েছে ডোনার স্পার্ম দিয়ে আইইউআই বা আইভিএফ করার জন্য। আমরা তাদের সব রিপোর্টগুলো দেখলাম যে তখন সে তার হাজবেন্ডের স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন বলে একটা টেস্ট করা হয়েছে। তাতে দেখা গেছে যে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশনের পরিমাণ 60%, সেজন্য তাকে বলা হয়েছে ডোনার স্পার্ম ইউজ করার জন্য। প্রথম কথা, আমাদের যে কোনো টেস্ট করার আগে জানতে হবে কোন টেস্টটা কখন করা উচিত নয়, কারণ কখনো কোনো সময় কিছু টেস্ট অতিরিক্ত করলে তার কিছু ক্ষতি আছে। স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন আমরা কাদের করি? যাদের বারবার মিসক্যারেজ হচ্ছে তাদের ক্ষেত্রে করা হয়। এছাড়া অন্য খুব কম ক্ষেত্রে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন করা হয়, যেমন ভেরিকোসিল আছে, ডায়াবেটিস আছে, অথচ স্পার্ম রিপোর্ট নর্মাল আছে তাদের। না হলে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন কিন্তু খুব একটা আমাদের প্রেগনেন্সি আসার ক্ষেত্রে ডিসিশন নিতে হেল্প করে না, কারণ স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন ঠিক করার মধ্যে খুব কম ট্রিটমেন্টই আছে এবং বেশিরভাগ ক্ষেত্রে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকলেও কিন্তু প্রেগনেন্সি আসতে পারে। স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন যদি খুব খারাপ থাকে তাহলে আমরা বলি লাইফস্টাইল চেঞ্জ করা, যেমন ওজন কমানো, ডায়াবেটিস, ব্লাড প্রেশার থাকলে সেগুলো কন্ট্রোল করা, ভেরিকোসিল থাকলে সেটা ট্রিটমেন্ট করা যেখানে যেখানে দরকার, ওজন যেন না বাড়ে, fast food, junk food avoid করা, এই ট্রিটমেন্টগুলো, বা স্মোকিং, অ্যালকোহল অ্যাভয়েড করা, এগুলো করতে বলি। খুব কম ক্ষেত্রে দেখা যায়, যদি দেখা যায় যে আপনার অন্য কোনো কারণে আইভিএফ বা ইক্সি দরকার, সেক্ষেত্রে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকলে আমরা কখনো কখনো টেসা পদ্ধতির মাধ্যমে অন্ডকোষ থেকে স্পার্ম নিয়ে ইক্সি করতে পারি। কিন্তু মনে রাখতে হবে, আমাদের অনেক পেশেন্ট কিন্তু স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকা সত্ত্বেও স্বাভাবিকভাবে কনসিভ করেছে। কাজে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকার কিন্তু ট্রিটমেন্টটা কি, এটা কিন্তু খুব একটা সোজাভাবে বলা যায় না। কাজে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন কিন্তু যখন তখন টেস্ট করবেন না। কখন টেস্ট করবেন? একমাত্র যদি আপনার বারবার মিসক্যারেজ হচ্ছে তাহলে। না হলে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন করে কিন্তু আমাদের ট্রিটমেন্ট খুব একটা চেঞ্জ হয় না। উল্টে শুধু শুধু যদি আপনি অকারণে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন টেস্ট করেন, আপনার অকারণে একটা অ্যাংজাইটি বা উৎকণ্ঠা তৈরি হবে। কাজে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন টেস্ট করার আগে জানতে হবে কখন এই টেস্ট করাটা উচিত নয়। আর স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকা মানে কোনোভাবেই কিন্তু ডোনার স্পার্ম নয়। স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকলেও কিন্তু আপনার স্পার্ম দিয়ে প্রেগনেন্সি আসতে পারে, সেটা স্বাভাবিকভাবে হতে পারে, আইইউআই বা আইভিএফ এর মাধ্যমে হতে পারে। কাজে স্পার্ম ডিএনএ ফ্র্যাগমেন্টেশন থাকা মানেই হতাশ হয়ে যাবেন না। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি এ সংক্রান্ত আপনাদের আরও প্রশ্ন থাকে তাহলে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।